কালারফুল, এইটা দেখেন আপনার সিম্পলের ভিতরে, এইটা আছে আপনার হোয়াইট গোল্ডেনের ভিতরে, গ্রে কালার, এখন একটু গ্রে কালারের প্রোডাক্টের চাহিদা বেশি, হোয়াইটের ভিতরে সিম্পলের এই প্রোডাক্টগুলো আছে, ম্যাট কালার আছে।
হ্যাঁ, বাহ,
এই প্রোডাক্টগুলো দেখাই, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের, মানে কোনটা রেখে কোনটা নেবেন। আমাদের কিন্তু ডিবিএল এর অনেক প্রোডাক্ট আপনার প্রত্যেকটা সেগমেন্টে আপনি চব্বিশ চব্বিশ হাই গ্লসি বলেন, ম্যাট বলেন, বত্রিশ বত্রিশ বলেন, এই প্রোডাক্ট আমাদের নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আমাদের আগের প্রোডাক্ট, বাট ওটা আমাদের অনেক চলে। এটাও আমাদের আগের প্রোডাক্ট অনেক চলে, এটা নিউ কালেকশন, এটা আমাদের running product, available matching floor পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং এগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচার, এগুলো হাই গ্লসি, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা বেছে বেছে ডেমো আকারে রেখেছি।
হ্যাঁ
এখানে দেখেন এটা আছে, এগুলো অনেক কালার ভেরিয়েশন আছে, যে হেক্সাগন এগুলো আছে, অনেক কালার ভেরিয়েশন।
হ্যাঁ।
এবং
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি ডিবিএল এর অথরাইজ একটা শোরুমে এবং ডিসপ্লে সেন্টারে, যেখানটায় থরে থরে ডিবিএল এর নানা ধরনের টাইলসগুলো সাজানো রয়েছে। চমৎকার চমৎকার টাইলস রয়েছে এবং এই যে দেখেন যে ডিসপ্লেটা দেখেন চমৎকার। তো এটি হচ্ছে রোকা সিরামিক্স। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন ভাই?
এই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই শোরুমে আসতে তো মানে মনে হয় যে ডিবিএল এর মিউজিয়ামে আসছি মনে হচ্ছে।
আমাদের ডিবিএল এর এটা অথরাইজ শোরুম, আপনার ডিবিএল এর ডিসপ্লে সেন্টার উত্তরা জোনের, এখান থেকে আপনারা অথেন্টিক এ গ্রেডের ফ্রেশ প্রোডাক্ট ইনশাআল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, বা অ্যাড্রেসটা একটু বলে দেন একটুখানি। কি
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
পাশের বিল্ডিং। আমরা যেহেতু সামনে এই ডিসপ্লেগুলো মানে চব্বিশ চব্বিশ না এগুলা, তো এইটা দিয়েই শুরু করি ভাই।
জি চব্বিশ, জি ইনশাল্লাহ।
এই যে দেখেন
চব্বিশ চব্বিশের আমাদের কিন্তু এখানে দু ধরনের টাইলস আছে, আপনার ন্যানো পলিশ হাই গ্লসি আর হচ্ছে ম্যাট। আমাদের ডিবিএল এর নর্মাল পলিশটা করে না, শুধু হাই গ্লসি ন্যানো পলিশটাই করে।
ম্যাট, হ্যাঁ,
তো আর এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট, আর ম্যাটগুলো হচ্ছে আপনার একশো দশ থেকে সরি একশো থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। তো আমরা আমাদের এই প্রোডাক্টগুলো দেখাই, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
বাহ,
আমাদের কিন্তু ডিবিএল এর অনেক প্রোডাক্ট আপনার প্রত্যেকটা সেগমেন্টে আপনি চব্বিশ চব্বিশ হাই গ্লসি বলেন, ম্যাট বলেন, বত্রিশ বত্রিশ বলেন, তো আমরা কিন্তু বেছে বেছে বেস্ট কালেকশনগুলো আপনাদের জন্য ডিসপ্লে করেছি।
হ্যাঁ,
দেখেন এই প্রোডাক্টটা নতুন আসছে, ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট, মার্বেল টেক্সচারের, এই যে আপনার ফাইবারগুলো মিলে যাবে।
হুম,
এটা দেখেন কালারফুল, এইটা দেখেন আপনার সিম্পলের ভিতরে, এইটা আছে আপনার হোয়াইট গোল্ডেনের ভিতরে।
ও হ্যাঁ, বাহ, হ্যাঁ, বেশি চাহিদা চলছে,
এখন হোয়াইট গোল্ডেনের একটু বেশি চাহিদা, ডিমান্ড, ঠিক আছে। এটা আছে আপনার একটু অফ হোয়াইট টেক্সচারে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে, আপনারা হিউজ কোয়ান্টিটি দশ বিশ তিরিশ হাজার square feet at a time ইনশাআল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, বাহ,
আর এবং অথরাইজ শোরুম যেহেতু অনলি এ গ্রেড টাইলস নিতে পারবেন। অনেকে আছে বি গ্রেড স্টক লটের প্রোডাক্টের জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন আর নানান জায়গার ভিডিও দেখে। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা যারা বি গ্রেড চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন না।
হ্যাঁ।
তো এই যে এখানে দেখেন এই প্রোডাক্টগুলো, এগুলো আমাদের আগের প্রোডাক্ট, এটা নতুন আসছে।
হ্যাঁ,
এই সবগুলোই কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট। এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে গ্রে কালার, এখন একটু গ্রে কালারের প্রোডাক্টের চাহিদা বেশি, হোয়াইটের ভিতরে সিম্পলের এই প্রোডাক্টগুলো আছে, ম্যাট কালার আছে।
হুম
তো এরপরে আমাদের যেই হচ্ছে গিয়ে আপনার সাইজটা চব্বিশ চব্বিশের পরে বত্রিশ বত্রিশ।
হুম হুম, বাহ, এই যে বত্রিশ বল।
এই যে বত্রিশ আছে দেখেন, এগুলো সব বত্রিশ বত্রিশ কালেকশন।
হুম
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, এই যে বত্রিশে কালেকশন।
এখানেও আমাদের কিছু বত্রিশ বত্রিশ আছে। এই ট্রেতেও আমাদের হিউজ কালেকশন আছে। তো এইভাবে আসলে দেখানো সম্ভব না, এখানে দুই একটা প্রোডাক্ট আমরা দেখা দিই।
ও দেখাই দুই একটা। এই যে এগুলো সব বত্রিশ বত্রিশ, এই তো।
এখানে অনেক কালেকশন, এগুলো সব বত্রিশ বত্রিশ, ঠিক আছে। তো এখানে আমাদের ডিসপ্লে করা আছে বত্রিশ বত্রিশগুলো।
হ্যাঁ,
এগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্ট আমাদের নতুন আসছে, ওইটা আমাদের আগের প্রোডাক্ট, বাট ওটা আমাদের অনেক চলে।
এই যে দেখেন। হ্যাঁ
এটাও আমাদের আগের প্রোডাক্ট অনেক চলে, এটা নিউ কালেকশন, এটা আমাদের রানিং প্রোডাক্ট।
হ্যাঁ
এটা আমাদের হচ্ছে যারা একটু ভিন্ন ধরনের কালার চান এটা দেখতে পারেন, এটা হোয়াইটের ভিতরে আছে। তো এইখানে আসলে একটা একটা প্রোডাক্ট করে দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা ওইভাবে দেখাচ্ছি না।
হ্যাঁ, অনেক লং হবে।
তো এখানে মূলত আমাদের সব রানিং প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে করেছি, ঠিক আছে।
এই যে দেখেন, বা হ্যাঁ
তো যে বললাম ট্রেতে অনেক প্রোডাক্ট, ওইখানেও অনেক কালেকশন আছে, ঠিক আছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা আমাদের এই যে বারো চব্বিশের যেই আপনার ম্যাট কালেকশনগুলো, ম্যাট সিরিজ আছে, এগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো এখানেও কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের।
বা হ্যাঁ,
এবং বেঁচে
এগুলো হচ্ছে বারো চব্বিশের ম্যাট, তাই না?
জি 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 এখানে বেস্ট কালেকশনগুলো আমরা রেখেছি। দেখেন এখানে আপনার ম্যাটের ভিতরে আছে, তারপর হচ্ছে আপনার হাই গ্লসি যে ওয়াল টাইলসগুলো আছে এগুলো আমাদের, এবং প্রত্যেকটা কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটারই অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
ম্যাচিং ফ্লোর সহ, বা
এবং এগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচার, এগুলো হাই গ্লসি।
হুম,
এবং এগুলো আমাদের এই পাশে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের কিন্তু এগুলো আপনার একটা সেট আপ করা আছে, ঠিক আছে।
বা এই যে সেট আপ করা,
আর সেট আপ করা আছে আপনার ওয়াশরুম বা কিচেনের দেয়ালটা কীরকম লাগবে দেখতে, প্রত্যেকটাই আমাদের কিন্তু দেখেন এখানে হিউজ কালেকশন আছে। এই যে এটা দেখেন, এটা দেখেন,
মানে পুরোটা একদম মানে ডেমো একটা, একটা কিচেন কেমন লাগবে পুরো এটা ডেমো করা, বা
হ্যাঁ একটা ডেমো ডেমো আকারে এখানে করা আছে আমাদের। জি, এই যে দেখেন এটা আছে, দেন হচ্ছে গিয়ে এই যে এটা দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা বেছে বেছে ডেমো আকারে রেখেছি।
হ্যাঁ,
এখানে দেখেন এটা আছে, মানে এই যে অফ হোয়াইট টেক্সচারের ভিতরে এটা আছে।
অফ হোয়াইটের মধ্যে
এগুলোর রেঞ্জ হচ্ছে গিয়ে আপনার একশো থেকে একশো দশ টাকার ভিতরে নিতে পারবেন, একশো থেকে একশো দশ।
একশো থেকে একশো দশ টাকা।
এবং আমাদের কিন্তু কিছু ডিজাইন প্রোডাক্ট আছে, অনেকে আছে একটু ডিজাইন পছন্দ করে, এগুলো আসলে এইভাবে আমরা পিছনে রেখে দিয়েছি।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, বা
হ্যাঁ, তো ওগুলো যাদের ডিজাইন পছন্দ, ডিজাইন টাইলস আমাদেরকে বললে আমরা পাঠিয়ে দিব।
ডিজাইন উনি ম্যাচিং।
তো এর বাইরে আমাদের আপনার এরপরে যে বড় ফ্লোরের জন্য, এটা মূলত এখন মাল্টিপারপাসে ইউজ হয়।
হ্যাঁ
যেমন আগে চব্বিশ আটচল্লিশ মানে আমরা শুধু ফ্লোরে ইউজ করছি, এখন এটা ওয়াল ফ্লোর, অনেকে ওয়াশরুমের ওয়ালে দিয়ে থাকে, কিচেনের ওয়ালে দিয়ে থাকে।
হ্যাঁ,
তো এগুলো মাল্টিপারপাস আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু সব high glossy product।
High glossy product দেখেন যে,
জি, হাই গ্লসি প্রোডাক্ট, এগুলো আমাদের সব হাই গ্লসি কালেকশন। দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে দেখেন একেবারে ন্যাচারাল মার্বেল এবং ভিতরে গ্লিটার করা আছে, একটা এক্সট্রা শাইনিং আপনার দিবে।
হ্যাঁ পুরা তো
এগুলো আমাদের তিনটা কালেকশন আছে।
এটা তো মানে মার্বেল না টাইলস বুঝতেই পারবে না তো এগুলা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মানে এগুলো আপনার একটু অন্যরকম ডিজাইন যারা চান এগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এবং এগুলো চব্বিশ আটচল্লিশের ম্যাটেরও আমাদের ভেরিয়েশন আছে অনেক।
এই যে ম্যাটের ভেরিয়েশন,
এই দেখেন ন্যাচারাল টোন মার্বেলের, এই যে দেখেন, দেন এই যে অফ এটা আছে, তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে এটা আছে দেখেন। দেন যারা একটু ডেকোরেশন চান ডেকোরেশন সহকারেও নিতে পারবেন, আমাদের ডেকোরেশন সহকারে কালেকশন আছে, উডেন টেক্সচার আছে এবং আমাদের এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে।
এই যে
এটাকে আমরা বলি অ্যাশ টাইলস, এটা মূলত ইউরোপের বাজারের জন্য, এক্সপোর্টের জন্য।
হ্যাঁ,
এখানে দেখেন আমরা কিছু ডেমো করেছি এবং এগুলো আমাদের অনেক কালার ভেরিয়েশন আছে।
এই যে কালার,
হ্যাঁ, এগুলোর অনেক কালার ভেরিয়েশন আছে, যে হেক্সাগন এগুলো আছে, অনেক কালার ভেরিয়েশন।
হ্যাঁ
এবং এই যেগুলো আমরা নিচেও রেখে দিয়েছি, এই যে নিচে দেখায় দেন, এই যে অনেক ভেরিয়েশন আছে এগুলো।
হ্যাঁ।
ওকে, এগুলো সবগুলোই আমাদের এখান থেকে ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন।
তো ইয়ে রাকিব ভাই, যারা প্রবাস থেকে অর্ডারটা কিভাবে করবে একটু বলে দেন, কিভাবে আস।
স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের থেকে আপনার পণ্য অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
হুম
তো হচ্ছে গিয়ে আপনাদের জাস্ট প্রোডাক্টগুলো আপনারা সিলেক্ট করে দেবেন, বাকি সকল প্রকার দায় দায়িত্ব আমাদের। আমরা আমাদের দায়িত্বে আপনারা হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে delivery charge all over Bangladesh free. এর নিচে হলেও এটা আমরা জানিয়ে দিব আপনাদেরকে কীরকম খরচ হবে।
হুম মানে পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি আপনি মিলিয়ে নিতে পারেন তাহলে একদম delivery free.
Delivery charge free, right.
তো এই সুপ্রিয় ভিউয়ার, এটি কিন্তু ওই যে আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু ডিবিএল এর একদম অথরাইজ শোরুম, যেখানটায় ডিবিএল এর পণ্যগুলো এখানটায় ডিসপ্লে করা হয়। এইখানটায় আপনারা যা দেখবেন সেটি কিন্তু সব নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো এই শোরুমে পাবেন। স্ক্রিনে রোকা সিরামিক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে নক করে আপনি কিন্তু ডিজাইন চাইতে পারেন। রাকিব ভাই আপনাদের ডিজাইন দিবে, তারপরে দরদাম ঠিক করে এখান থেকে চোখ বন্ধ করে টাইলস কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।